গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার অন্তর্গত একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন নলডাঙ্গা ইউনিয়ন। প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধনে গড়ে উঠেছে এই জনপদ, যেখানে মানুষ স্বপ্ন দেখে, পরিশ্রম করে, প্রতিনিয়ত এগিয়ে যায়। শিক্ষাখাতে নলডাঙ্গা আজ এক নতুন পরিচয়ের জন্ম দিয়েছে। এখানে রয়েছে নলডাঙ্গা ডিগ্রি কলেজ, নলডাঙ্গা মহিলা কলেজ, নলডাঙ্গা খামারদাসুলিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়, নলডাঙ্গা উমেশচন্দ্র উচ্চ বিদ্যালয়, নলডাঙ্গা জেসি বালিকা উচ্চ বিদ্যালয় ও নলডাঙ্গা দ্বিমুখী দাখিল মাদ্রাসা। এসব প্রতিষ্ঠান শুধু শিক্ষার আলোই ছড়াচ্ছে না, গড়ে তুলেছে নতুন প্রজন্মের আলোকিত মানুষ। চিকিৎসা ব্যবস্থায় এসেছে উল্লেখযোগ্য উন্নয়ন। কমিউনিটি ক্লিনিক ও স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রগুলো এখন সহজলভ্য স্বাস্থ্যসেবা দিচ্ছে হাজারো মানুষকে। যেখানে আগে শহরে যেতে হতো, এখন সেবা মিলছে নিজের গ্রামেই। কৃষিখাতেও নলডাঙ্গা এক সম্ভাবনার নাম। ধান, গম, ভুট্টা ও আখ এই অঞ্চলের প্রধান শস্য। আধুনিক কৃষি প্রযুক্তি।